Hi friends, welcome back to my channel. সবাইকে স্বাগত নতুন একটা বাংলা ডিজে ব্লগে। আর কত কি লোক নাচছে এবং কেমন কি ব্যবস্থা, কি কি সেট আপ এসছে, সব তোমার সাথে শেয়ার করবে। দেখতে পাচ্ছ এদিকে হচ্ছে আমতা বাগেরহানা যে পুজোটা, সেই পুজোটা হচ্ছে। আর এদিকে হচ্ছে আমতা শেরপুরের পুজোটা, ঠিক আছে? শেরপুরের ফাইনাল কালী পুজোর মাঠের গেট, ঠিক আছে? এখন দেখতে পাচ্ছ হরিনাম হচ্ছে, তো সেই কারণে হয়তো সেট আপটা বন্ধ করা আছে, ঠিক আছে? তো চলো, তো ফাইনালি কিন্তু বন্ধুরা বক্সের সেট আপ চালু হয়েছে। তো বন্ধুরা এখানে একটা দেখতে পাচ্ছ ফটো তোলার মতো একটা জোন করেছে, I love.
DJ BM Music Center, 7 mile से।
Hi friends, welcome back to my channel. সবাইকে স্বাগত নতুন একটা বাংলা ডিজে ব্লগে। আর এখন প্রায় বাজে রাত 11:13, ঠিক আছে? 11:13 নাগাদ এখন বেরিয়েছি আমতা শেরপুর কালীপুজো দেখতে। তো তোমাদের যেহেতু বলছিলাম আপডেট দেবো, তো সত্যিকারে বলতে গেলে যেহেতু আমি এতটাই পরিমাণে ব্যস্ত যে ফুলের বিজনেস করার পর থেকে আমি তোমাদের আপডেট দিতে পারিনি। তো রাত 11:13 নাগাদ আমি আছি, বিমান আছে, আর এদিকে পাপাই। তো পাপাইকে রাত্রিবেলা ডাকলাম, বললাম চ কালীপুজো দেখতে যাবো। তো তিনজন মিলে বেরিয়েছি কালীপুজো দেখার জন্য। আজকে আছে আমতা শেরপুর কালীপুজো আর আমতা বাগেরহানা, এই দুটো জায়গায় কালীপুজো আছে। আমতা চাখানা কালীপুজোটা হয়ে গেছে, আমি যেতে। আর আজকে হচ্ছে প্রপোজ ডে। গোলাপটা কোথায় গেল? এই যে দেখতে যারা গোলাপ নিয়ে বেরিয়েছি, কিন্তু কাউকে দেবো না, ঠিক আছে? গোলাপটা নিয়ে বেরিয়েছি যেহেতু আমার ফুলের ভিজে, ঠিক আছে,
আমরা কিন্তু দেবো না, দেখাবো, লোভ দেখাবো।
নিয়ে বেরিয়েছি জাস্ট মজা করার জন্য। তো চলো সেই লেভেলে মজা হবে, এনজয় হবে, এবং কত কি লোক নাচছে এবং কেমন কি ব্যবস্থা, কী কী সেট আপ এসছে, সব তোমার সাথে শেয়ার করবে এই ভিডিওর মাধ্যমে। পুরো ফাইনালি বন্ধুরা এখন প্রায় বাজে 12টা নাগাদ, ঠিক আছে? 12টা নাগাদ আমরা এসে পৌঁছেছি আমতা 10 নম্বর, ঠিক আছে? আর এইদিকে দেখতে পাচ্ছ, এদিকে হচ্ছে আমতা বাগেরহানা যে পুজোটা, সেই পুজোটা হচ্ছে। আর এদিকে হচ্ছে আমতা শেরপুরের পুজোটা, ঠিক আছে? তো প্রথমত আমরা আমতা শেরপুরের দিকে যাব। আমতা শেরপুর থেকে ঘুরে এসে সেখানে কেমন কি লাউড না লাউড সব কিছু দেখিয়ে তারপরে আসবো আমতা বাগেরহানার দিকে। তো দুটো ভিডিও কিন্তু পরস্পর পার্ট হিসাবে আসবে। প্রথমে আসবে আমতা বাগেরহানার ভিডিও, তারপরে আসবে আমতা শেরপুরের ভিডিও, ঠিক আছে? তো পার্ট পার্ট হিসাবে ভিডিও তোমার সামনে তুলে ধরবো, আসবে। ফাইনালি বন্ধুরা চলে এসেছে কিন্তু আমতা শেরপুরের কালীপুজো যেখানে হচ্ছে, এই হচ্ছে দেখতে পাচ্ছ লাইটিং এর গেট, ঠিক আছে? তো এখান দিয়ে আমরা প্রবেশ করবো। আর এই হচ্ছে আমার ড্রিম বাইক আটিয়া। তো চলো ভেতর দিকে যাচ্ছি, কি সেটা বাজে না বাজে সব দেখা হবে তোমাদের সামনে আজকে। আর এই হচ্ছে বন্ধুরা শেরপুরের ফাইনাল কালী পুজোর মাঠের গেট, ঠিক আছে? এই দেখতে পাচ্ছ কালী পুজোর ফাইনাল মাঠের গেট। আর এদিকে হচ্ছে মায়ের প্রতিমা রাখা আছে। তো চলো সব কিছু তোমার সাথে শেয়ার করবো। আর সেটা বন্ধ আছে, সেটা হয়েছে কিনা তো জানি না, কিন্তু হয়েছে তো জানি এইটুখানি, বাট কি সেটা হয়েছে জানি না। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? কি সেটা হয়েছে না হয়েছে সব শেয়ার করছি আজকে তোমাদের সাথে। তো ফাইনালি কিন্তু বন্ধুরা এসে গেছি আমতা শেরপুর কালী পুজোর মেন গ্রাউন্ডে, ঠিক আছে? আর এত রাত্রে কিন্তু এখানে কত লোকের সমাগম দেখতে পাচ্ছ, সেই লেভেলের ভিড় হয়ে আছে কিন্তু মাঠের মধ্যিখানে। তো তো বন্ধুরা মায়ের প্রতিমাকে এখান থেকেই দেখিয়ে দিলাম তোমাদেরকে, ঠিক আছে? তো যেহেতু বুট পরে আছে আর খুললাম না, তো এখান থেকে দর্শন করিয়ে দিলাম তোমাদেরকে। এখন দেখতে পাচ্ছ হরিনাম হচ্ছে, তো সেই কারণে হয়তো সেট আপটা বন্ধ করা আছে, ঠিক আছে? তো চলো সেট আপের সামনে যাই। তো ফাইনালি কিন্তু বন্ধুরা বক্সের সেট আপ চালু হয়েছে। তো চলো বাজছে, ছেলেপুলেরা মজা করছে সেই লেভেলের। এই হচ্ছে বন্ধুরা এসকে মিউজিকের মেশিন সেট আপ। তো চলো কি কি মেশিন সেট আপটা বাজাচ্ছে দেখাচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা এখানে একটা দেখতে পাচ্ছ ফটো তোলার মতো একটা জোন করেছে, I love Sherpur বলে। আর এখানে অলরেডি বিমান কিন্তু ফটো তুলতে আরম্ভ করে দিয়েছে, ঠিক আছে?
DJ BM Music Center, 7 mile से।
বন্ধুরা, হালকা করে কিন্তু সেট আপটা চললো, ঠিক আছে? তো আবারও হরিনাম চালু হয়ে যাওয়ার কারণে সেট আপটা কিন্তু বন্ধ হয়ে গেছে। তো আবারও চলবে, বাট এখন আমরা যাবো আমতা বাগেরহানা, যেখানে কালী পুজো হচ্ছে, সেখানে দেখবো কি বস এসছে না এসছে। তো চলো, আজকের এখানকার মতো শেরপুরের চ্যাপ্টার ক্লোজ করছি, এবার যাবো আমতা বাগেরহানা, ঠিক আছে?